একটা কড়াইয়ের ভেতরে প্রথমে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, শুকনা মরিচ আর কাঁচা মরিচ কুচি করে নিয়েছি, তেজপাতা, দারুচিনি, কালো এলাচ, গোলমরিচ, লবঙ্গ, থেতানো সাদা এলাচ, গোটা জিরা, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি তেল আর গোটা রসুন। এই মশলাটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। পেঁয়াজগুলা যেন রিংয়ের থেকে খুলে খুলে আসে, ঠিক এইভাবে মেখে নিতে হবে। আজকে একটা একদম ভিন্ন স্বাদের রান্না নিয়ে হাজির হয়েছি। এটা মেখে নেওয়া শেষ। এখন আমি বাটা মশলা দিব। রসুন আর আদা বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, জিরা বাটা 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে আবারও আমি ঠিক একইভাবে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা খাসির মাংস। এখানে আমি রেগুলার কাট করেই কেটে নিয়েছি এই খাসির মাংসটাই। যাদের খাসির মাংস রান্না করা নিয়ে অনেক অভিযোগ ছিল, খাসির মাংস রান্না করলে নাকি খেতে ভালো হয় না, একটা ঘ্রাণ আসে, আজকের পরে তাদের আর এই অভিযোগটি থাকবে না। তারপরে দিয়ে দিচ্ছি আমি ছোলার ডাল। আমি আজকের খাসির মাংসটি রান্না করব ছোলার ডাল দিয়ে। এক টুকরো লেবু এখন চিপে দিয়ে দিচ্ছি লেবুর রসটা। খাসির মাংসতে যেহেতু তেলের পরিমাণটা বেশি থাকে, এই জন্য আমি আজকে ছোলার ডাল দিয়ে রান্না করছি। এটা রুটি পরোটার সাথে খেতে বেশ ভালো লাগে, আবার ভাতের সাথেও কিন্তু কম যায় না। এটাকে মেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পানিটা বের হওয়ার জন্য অপেক্ষা করছি। এখন আমি ঢাকনাটা আবার তুলে নিচ্ছি। এরই মাঝে কিন্তু মাংস থেকে বেশ কিছুটা পরিমাণে পানি বেরিয়ে গেছে। এখন আমি মাংসটাকে ঢাকনাটা তুলে রেখে অনবরতে নেড়ে চেড়ে কষিয়ে নেব, যেন মাংসটাও সিদ্ধ হয়ে যায় আর ডালটাও সিদ্ধ হয়ে যায়। ডালটা যেহেতু ছিল হলো একদম মানে কোনো রকম ভিজিয়ে রাখা ছিল না, এই জন্য আমি এখানে দিয়েছিলাম ডালটা মাংসের সাথেই। তারপরে যখন কষানো শেষের দিকে হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। দেখেছেন, মাংসের সাথে ডালটা দেওয়াতেও কিন্তু ডালটা গলে যায় নাই, একদম খুবই পারফেক্ট আছে। তারপরে পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ঝোলটা টেনে আসার জন্য। আর এদিক থেকে একটা বাগার রেডি করছি। একটা কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তাতে রসুন কুচি, পেঁয়াজ কুচি, রসুন আর পেঁয়াজটাকে একদম সোনালি করে ভেজে নেব। আপনারা যদি ছোলার ডালটা কিছু সময় বা সারা রাত ভিজিয়ে রান্না করেন, সেই ক্ষেত্রে কিন্তু মাংস কষানো হওয়ার আগ মুহূর্তে ডালটা দিবেন। এরই মাঝে কিন্তু এই যে ঝোলটাও টেনে এসেছে, আমি এখন বাগারটা দিয়ে দিচ্ছি। বাগার দিয়ে এখন এটাকে মিক্সড করে 10 মিনিট দমে রেখে এটা পরিবেশন করে নিয়ে নিলাম ছোলার ডাল দিয়ে খাসির মাংস।